না, ওকে বলো ভিডিও করতে, ওকে বলো ভিডিও করতে, ঠিক আছে? সুন্দর সুন্দর কেন শুনে যাকে পিন পোস্টে রাখছি ভাইয়া, যাকে পিন পোস্টে রাখছি ভাইয়া, তুমি আমাকে ফলো করেছো, আমাকে তুমি ফলো করেছো নি, তোমাকে আমি ফলো করে দিলাম, ঠিক আছে? আমি তোমাকে শারমিন আক্তার আইডি দিয়ে ফলো করে দিলাম, তোমার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, তোমার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, ঠিক আছে? তোমার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, তোমার এই ভিডিওতে ফুলটা চলে যাবে। যাকে পিন পোস্টে রেখেছি, যাকে আমি পিনটে দিই সবাই চেক করবে, ঠিক আছে? আমি কেউ স্ক্রিনে দেখায় দেখে ফুল দিই না, স্ক্রিনে দেখায় দেখে আমি ফুল দিই না। অনেক অনেক ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আমি স্ক্রিনে দেখায় দেখে ফুলটা দিই না। অনেকক্ষণ কমেন্ট করেছো ভাইয়া, বহুত কমেন্ট, তোমার আইডিতে আমার লাইভটা শেয়ার নাই। ভাই তোমার একটা বড় হয়ে যাবে। শম্পা ফলো করেছে আমাকে, শম্পা ফলো করেছে, তোমাকে ফলোয়িং করে দিলাম।
পরে বাসা থেকে নেবে।
তোমাকে ধরবো, নামটা মেনশন না করলে আমি তোমাকে ধরবো কিভাবে, ধরবো কে কিভাবে, ধরবো কিভাবে? হুসাইন ভাইয়া, হুসাইন ভাইয়া তোমার পরিবারের ফুলটা চলে গেছে, হুসাইন ভাইয়া তোমার পরিবারের ফুল চলে গেছে, হুসাইন ভাইয়া তোমার পরিবারের ফুল চলে গেছে।
আচ্ছা বলিদুলি, বলিদুলি আপনার পরিবার ফুলটা চলে গেছে, ঠিক আছে? যাকে পিন পুষ রেখেছি বলিদুলি, বলিদুলি মান্দালা নাকি, ওনার পরিবার ফুলটা চলে গেছে। সুন্দর সুন্দর গান শোনাই তোমার না পাইলে তোমার প্রেমে বলি দুনি বলি দুনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ আসি ভাইয়া। আচ্ছা নুসরাত আপু এতক্ষণ কতক্ষণ পর পর কো ভাইয়া আসি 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 যাই না ভাইয়া, লাইভটা টাইম বলো, লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করব। ভাইয়া আমি তোমাকে আমি ফুল দিয়েছি অল্প কিছু, জানো, তোমাকে ফুল দিয়েছি। মরিয়ম আক্তার আপু আপনাকে দেখা যাচ্ছে উপরে, ঠিক আছে? কি অবস্থা, কেমন আছেন মরিয়ম আপু? অবস্থা ভালো না, ভিডিওতে ভিউ না, ফলোয়ার বাড়ে না। তুমি তো আমার কত পিছনে আসলা, তুমি আমাকে পের হয়ে তিরিশকে তোমার পূর্ণ হয়ে গেছে, আর আমি এখনো একুশকে পড়ে রয়েছি। আমার ফলোয়ার মানুষে ফলো করলে আনফলো করে দেয়। আরে কিরে ভাই, আমি তো তোর ভালোবাসা দিই নাকি তার ফুল দিই? আসল কথা আমরা তোর মায়া না, মেয়েদেরকে সবাই পছন্দ করে, তাই এ কারণে উড়া দুরা ফলো লাগা। বুবলি দিদি দান, অবশ্যই বুবলি দিদি, বুবলি দিদি। সবাই একটু ঝটপট যুক্ত দেয়, পিন পোস্টে যাকে রাখছি সবাই একটু দ্রুত যুক্ত দেয়। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি জে এস টিভি, ঠিক আছে? পিন পোস্টে যাকে রাখছি জে এস টিভির পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত দাও। জে এস টিভি আপনার ভিডিওতে ফুলটা চলে গেছে। জে এস টিভি আপনার পরিবারে ফুল চলে গেছে, জে এস টিভি। আচ্ছা সমস্যা নেই। রান্না হা হা কি যে বলেন ভাইয়া, আহা হা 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 কি বলি, তুমি তো সেলিব্রিটি মানুষ বুঝছো, তুমি তো সেলিব্রিটি মানুষ, তে কমেন্ট করতে উড়া দুরা লাইভ করতে লাইভ করতে পারো না মরিয়ম আক্তার, লাইভ করতে পারো না তুমি? তোমার লাইভ কই? তুমি লাইভ করলে তো অনেক অডিয়েন্স আসবে।
এই দুঃখে মনে কর ফেসবুকে কাজ না করতাম, ঠিক আছে? এই দুঃখে মনে কর ফেসবুকে যেমন কাজ না করি, দুঃখে মন রাখো ফেসবুকে যেমন না কাজ করি রে ভাই। সবাই আমি কাউকে ফলো করতে পারছি না, কিভাবে করবো বলে দিন ভাইয়া। মেনশনে চাপ দাও, মেনশনে চাপ দাও, যাকে মেনশন রাখছি মেনশনে চাপ দিয়ে ফলো করো। কমেন্ট করছো, নাম তো একটা মেনশন দেখছি না। আরে তুমি তো কমেন্ট করছো, নাম মেনশন দেখি নাই তো। কেন লাইভ করলে কেউ আসবে না কেন? এই যে মেয়েদের লাইভে অনেক অডিয়েন্স থাকে, ঠিক আছে? মেয়েদের লাইভে অনেক অডিয়েন্স থাকে, ওয়াচিং থাকবে। তোমরা লাইভ করলে তখন তোমাদের, আমরা তো দেখতোই না। তোমরা লাইভ করো ভাই, তোমরা লাইভ করলে তো আমার দেখতোই না। আমি কেডা ভাই চিনি না, নাহিদ কেডা, বুঝছো? তোমার আমি মেসেঞ্জারে নক দিছিলাম, তুমি আমার মেসেঞ্জারে নকের কোনো উত্তরই দিও না। বড় সেলিব্রিটি মানুষ তো, উত্তর দিবা কেমনে? হ্যাঁ, টেপ টেপ চলমান, সবাই একটু চটপট চলমান থাকি। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন বলো, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন বলো, পাগল ছিল ওয়াস করনি জুব্বা দিলা তারে, পাগল ছিল ওয়াস করনি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব পাগল পাগল। আরে বাইরে মেসেঞ্জারে আমি ঢুকি না, কিতা কইতাম আর আর ঢুকান লাগতো না, আর ঢুকানোই লাগতো না। সেলিব্রিটি মানুষ ঢুকে আর কিতা করবো মেসেঞ্জারে? মেসেঞ্জারে ঢুকে না, মেসেঞ্জারে তো আমার কমেন্ট দেখে, ঢুকে না। কমেন্ট দেখছে যে আমার এখানে বোঝা যায় যে কমেন্ট যে দেখছে, আমি যে কমেন্ট করছি একে মেসেজ করছি এটা দেখে। কিন্তু চা কফির ভালোবাসা আছে, একটা চা বানাও আমার জন্য, আদা দিও সবারই দিও, সামান্য একটু চিনি দিও, একটা চা বানাও আমার জন্য।
একটা চা বানাও আমার জন্য। আমি নতুন দাদা ভাই তোমার পরিবারে, যাকে পিন পুষে রাখছে। আচ্ছা, হিংসা নয়, মুক্ত নয় তোমরা তোমার ভাই। অপমান, অপমান কিসের? এনে কোনো অপমানের কি আছে? আক্কার মায়ের দিমু, এনে অপমানের কি আছে? তুমি দেখছো, মিথ্যা থাকো না, তুমি দেখছো না? দেখে সেটা তুমি না দেখার বান করো। হ্যাঁ, আমি কি তো উঠাই লইয়াম মোবাইল থেকে? হ্যাঁ, সেলিব্রিটি মানুষে আমি কি উঠাই নিয়ে আসবো?
তুমি এখানে থাকবা, এখান থেকে বেরিয়ে যাবো। রেডি রোল, রেডি, তুমি এক পিছনে যাও, ওর দিকে তাকিয়ে থাকবো। হ্যাঁ রেডি রোল, অ্যাকশন, চলো অ্যাকশন যাও, ওর দিকে তাকিয়ে যাও। হ্যাঁ যাও যাও যাও, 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 কাট কাট কাট, আচ্ছা আচ্ছা করে যাও। তুমি এখানে থাকবা, এখান থেকে বেরিয়ে যাবো। রেডি রোল, রেডি, তুমি এক পিছনে যাও, ওর দিকে।
পিন পোস্টে যদি তোমরা ফলো করো, আমরা পরিবার কিন্তু এভাবে বড় হবে। পিন পোস্টে যদি তোমরা ফলো করতে পারো না,
খাদিজার কাপড়ের দোকান হিজাব হ্যাভেনে প্রতিদিন অনেক ক্রেতা আসে। তারা নিজেদের পছন্দ মতো হিজাব সহ বোরখা দরদাম করে কেনেন। দামে বনিবনা না হলে ক্রেতারা অন্য দোকানে যান। এটাই নিয়মিত দৃশ্য তার দোকানের। এবার সেই দোকানে ঘটেছে ব্যতিক্রম ঘটনা। দোকানে এক লোক লাঠি হাতে ঢুকে খাদিজাকে মারধর করেন। সম্প্রতি এই ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, তানহা ফ্যাশনের মালিক বাবু সরকার পার্শ্ববর্তী ব্যবসায়ী হিজাব হ্যাভেনের খাদিজা আক্তার ও তার ছেলেকে দোকানে ঢুকে মারধর করছেন। এরপর তাকে সবাই বাধা দেয়।
তো কাস্টমার আমার এখানে থাকা অবস্থায় হ্যাঁ ভিতর থেকে লাঠি নিছে, লাঠি নিয়ে পরে আইসা আমারে আর আমার দোকানের সেলসম্যানের আঘাত করছে। আমার ছেলেরে ধরছে, সেলসম্যানেরে ধরছে, তারপরে আবার আমারে ধরছে। আমার চুল টুল খুললা, মাথা কাপড় টাপড় খুললা, হিজাব টিজাব খুললা, আড়াই ভরি স্বর্ণের একটা চেন ছিল আর নাকে একটা নাক খোলা ছিল, নিয়ে গেছে। আর আমার কাপড় ছিঁড়ে ফেলছে।
এদিকে একটি কুচক্রী মহল ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে বলতে শুরু করেন, বিএনপির এক নেতার দোকানে কয়েকজন নারী বোরখা কিনতে যান। ওই নেতা বোরখার দাম বলেছেন বত্রিশশো টাকা, তবে কাস্টমার নারীরা দাম বলেছিলেন তেরোশো টাকা।
সত্যি আমি টাইম লাইনে থাকি ভাই, মেসেঞ্জারে আমার কোনো আলাদা
ওই নেতা রেগে গিয়ে তাদের উপর হামলা শুরু করে দেন। এ সময় বলেন, ওরা জামায়াতে ইসলামের মহিলা কর্মী, ক্ষমতা পাবার আগেই বিএনপি ট্রেলার দেখাচ্ছে।
সংসার নাই, তাই ঢুকি না।
তবে।
আচ্ছা, আর বাপ ধরতে হইব না, আর বাপ ধরতে হবে না, থাক। হো রাসূলুল্লাহ।
ধন্য।